আজ প্রথমবার মাকে নিয়ে এলাম নৈহাটি বড়মার কাছে, আর ইউটিউবের ফার্স্ট পেমেন্টের টাকা দিয়ে একটা শাড়ি দিয়ে মাকে আজ পুজো দিলাম। আর এই প্রথমবার মাকে নিয়ে উঠলাম এই চলন্ত সিঁড়িতে। মা তো প্রচুর ভয় পাচ্ছিলো, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো তাহলে ভিডিওটা শুরু করি। শুভ সকাল, কেমন আছো সবাই? Santi Art's & vlogs-এর নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজ আমাকে আর মাকে কেমন লাগছে বলো তো? মাকে ভীষণ সুন্দর লাগছে এই শাড়িটা পরে। আর আমার এই ড্রেসটা কিন্তু আমি সেই পুজোয় সপ্তমীতে পরেছি, আর এই পরলাম, মানে পুজোর পর এই পরলাম। এর মাঝখানে আমি একবারও এই ড্রেসটা পরিনি, তো ভাবলাম গরমের সময় এই ড্রেসটা পরেই যাই। তো এখন বেরিয়ে পড়েছি। সকালে রোদটা দেখতে পাচ্ছ কতটা চড়া, এখন প্রায় নটা বেজে গেছে মেবি, মনে নেই টাইমটা। চলে এসেছি যাদবপুর স্টেশনে, এখনও ট্রেন আসেনি। টিকিট কেটে আমি আর মা দাঁড়িয়ে আছি। তারপরে তো ট্রেনে উঠে গেছি। না না, তোমরা আবার ভেবো না যাদবপুর থেকে এত খালি ট্রেন আবার সকালবেলা, একদমই না। যাদবপুর থেকে এত ভিড় ছিল যে ভিডিও করার কথা তো ভুলেই যাও। শিয়ালদায় চলে এসেছি, শিয়ালদা থেকে ধরে নিয়েছি নৈহাটি লোকাল। তো নৈহাটি লোকালে আমি আর মা উঠে বসে পড়েছি। দশ মিনিট আগেই ট্রেনটা পেয়ে গেছিলাম। তারপরে নৈহাটিতে নেবে, এই দেখো চলন্ত সিঁড়িতে মা কখনোই ওঠেনি, আর মাকে প্রথমবার তুললাম। মা তো প্রচুর ভয় পাচ্ছিল। আর তোমরা তো জানো আমি আর মা এসছি আজকে, তো ভিডিও করতেও পারিনি ঠিকঠাক করে। তো মা কিন্তু প্রচুর ভয় পাচ্ছিলো এই সিঁড়িতে ওঠার সময়। যাই হোক, তারপরে সিঁড়ি থেকে নেবে, মানে ফ্লাইওভার থেকে নেবে এখন এবারে হাঁটছি মায়ের মন্দিরের দিকে। তো মা তো প্রচুর ভয় পাচ্ছিলো, কিন্তু মা মজাও পেয়েছে। এরকম সিঁড়ি মা সত্যি কথা এই প্রথমবার চললো। মা বলছিলো যাওয়ার সময় ওই সিঁড়িতে উঠবি তো। তো চলে এসেছি মায়ের মন্দিরে। আর দেখো ডালাও নিয়ে নিয়েছি। আজকে যেহেতু শুক্রবার ছিল ওই জন্য মায়ের মন্দির প্রচুর খালি ছিল, বলতে গেলে একদমই খালি ছিল। আর ডালা নেওয়ার পরে একজনকে বলেছিলাম একটু ফটো তুলে দিতে আমার আর মায়ের, কারণ আমার আর মায়ের ওইভাবে সবসময় সেলফি নিলে ভালো লাগে না। একজনকে বললাম দাদা ভাই একটা ফটো তুলে দে, বলছে হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। তো ফটো তুলে দিল। এখন এই মায়ের মন্দিরে এখনও ঢুকিনি, ঢুকবো। আর আমাকে যে তিলকটা দিয়েছে বড় মার, সেই তিলকটা না উল্টো পরিয়েছে। তোমরা পয়সা নিচ্ছ কিন্তু একটু ঠিক করে তো পরাও। যাই হোক, ফাইনালি মার দর্শনটা পেলাম। আর এত তাড়াহুড়ো করছে। আর আজকের না খুব মানে কাছ থেকে মাকে দেখলাম। গত বছর জন্মদিনে মায়ের কাছে প্রথমবার এসেছিলাম, কিন্তু একদম ভিড় থাকার কারণে, মানে প্রথমবার এসেছিলাম তো জানি না কবে খালি থাকে বা কিছু, ভিড় থাকার কারণে ঠিক করে পুজো দিতে পারিনি। কিন্তু আজকে মন ভরে পুজো দিলাম, মাকে একটা শাড়ি দিলাম। কারণ আমার ইউটিউবের টাকায় মাকে বলেছিলাম ইউটিউবের পেমেন্ট পেলে তোমাকে একটা শাড়ি দিয়ে পুজো দেবো, তো সেটাই আজকে পূরণ করলাম। আর এই যে চেরিটা এখানে মা বেঁধে দিচ্ছিল।
তো আজকে সত্যি মন ভরে পুজো দিলাম। গত বছর এসেছিলাম কিন্তু এবছর জন্মদিনে আসতে পারিনি, শারীরিক প্রবলেম ছিল তার জন্য। তো এবছর জন্মদিন কোথায় যেতে পারিনি পুজো দিতে। তো ইচ্ছা ছিল বড় মায়ের কাছে আসার, কিন্তু প্রবলেমের জন্য তো আসতেই পারিনি। আর মায়ের খুব ভালো লেগেছে মন্দিরটা। আর সত্যি কথা বলতে মাকে নিয়ে এসেছি আর আজকেই মন্দিরটা খালি থাকবে সত্যি ভাবতে পারিনি। আর মা এত কাছ থেকে মাকে দর্শন করবে সেটাও আমি ভাবিনি, কারণ এর আগে এসেছি ভিড় ছিল অনেক, পিছন থেকে মাকে দর্শন করেছি একদম কাছ থেকে নাম গোত্র দিয়ে আজকের মাকে পুজো দিয়েছি। তারপরে পুজো দিয়ে এবারে বাড়ি ফেরার পথে দেখো এখান থেকে আমের শরবত খাবো বলে মা আর আমি দাঁড়িয়ে আছি। আমের শরবত মানে এত গরম পড়েছে, কিন্তু আজকের রোদটা না সেইভাবে গায়ে লাগছে না, রোদ আছে কিন্তু গায়ে লাগছে না। তো আমি আর মা আমের শরবত নিয়ে নিয়েছি, এখন খাচ্ছি। আমের শরবত খেতে খেতে মনে পড়েছে, এ বাবা আমরা তো যাইনি সেই গঙ্গার ঘাটে। মাকে বলতে মা বলে চল যাই, তো মা যেহেতু আসেনি আবার কবে আসবে, মাকে বললাম চলো যতই গরম পড়ুক রোদ পড়ুক গঙ্গার ঘাটে। গঙ্গার ঘাটে আসতে গিয়ে এই যে আমার গোপাল সোনার সাথে দেখা হয়েছে, মায়ের তো খুব পছন্দ হয়েছে। মা বলছে একটা ফটো তো নেবো, মায়ের হাতে যেই ফটোটা ওই ফটোটাই মা কিন্তু নিয়েছে। আর ওই তো এই গোপাল সোনাকেই আমরা বাড়িতে নিয়ে এসেছি। তারপরে এই যে গঙ্গার ঘাটে চলে এলাম। গঙ্গার ঘাট থেকে একটুখানি গঙ্গার জল নেব। তো একটা মা ড্রাম কিনে নিয়েছে, যেহেতু আমরা কিছু নিয়ে যাইনি সেইভাবে প্ল্যান, আর এখান থেকে বয়ে বয়ে দু ঘন্টা জার্নি করে বয়ে নিয়ে যাওয়া যায় না। তো এখন এই গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি, একটু জল ভরবো। আর এখন যেহেতু ওই ভাটার মতো পড়ে গেছে তো সেইভাবে তো নেওয়া যাবে না। তো একজনকে একটা দাদাভাই বললো যে কাকিমা দিন আমি জলটা ভরে নিয়ে আসছি দূর থেকে, পরিষ্কার জল পাবেন। তো ওই দাদাভাইটা এই যে নিয়ে এসছে, ওই দেখো অনেকের ডাম নিয়ে গেছে, তিন চারজনের ডাম নিয়ে গেছে জল ভরবে বলে। তো মা আর আমি এখানে দাঁড়িয়ে আছি, আর এখানে সবাই না পয়সা কুড়াচ্ছে। সত্যি আজকের এসে না মনটা এই যে গরম একটু মালুম হচ্ছে না, কিন্তু আজকে কিন্তু রোদটা সেইভাবে গায়ে লাগছে না। তারপরে গঙ্গার ঘাট থেকে ফিরে এসে আমি আর মা একটা কচুরির দোকানে কচুরি খেতে বসেছি। এই একটাই আমরা দুজন খাবো, কারণ আমার খেতে আমার বাইরে বেরোলে না এই কচুরি ফচুরি খেতে ভালো লাগে না, শুধু ঠান্ডা খেতে ইচ্ছা করে। তারপরে চলে এসেছি নৈহাটি স্টেশনে, এখন প্রায় একটার কাছাকাছি। আর এখান থেকে কাঁচা মিটে আম খেয়ে নিলাম আমি আর মা। দেন একটা কুড়িতে ট্রেন পেয়ে গেছি, নৈহাটি লোকাল, নৈহাটি তো শিয়ালদা লোকাল পেয়ে গেছি। তো ট্রেনে উঠে গেছি, আর ট্রেনটা এখনও ছাড়িনি, একটা কুড়িতে ছাড়বে। তো উঠেছে ছোলা মাখা, আমি আর মা এখন ছোলা মাখা খাচ্ছি। তারপরে ট্রেনটা তো ছেড়েই গেছে, আর দেখতেই পাচ্ছ। আর দেখে দেখে বসেছি আমি ডান দিকে জানলার ধারে, আর পুরো রোদটা পড়ছে, রোদটা পড়ছে কিন্তু ভালোও লাগছে। কিন্তু তারপরে কিছুক্ষণ যাওয়ার পরে ভালো লাগাটা একদম শেষ হয়ে গেছে, শরীরটা খারাপ লাগছিলো। তারপরে অনেক কষ্টে শিয়ালদায় নেমে তাড়াহুড়ো করে মাকে বলছি, ও মা আগে আমি লেবু জল খাবো, আর লেবু জল খেতে আমার ভীষণ ভালো লাগে, সেটা যেখানেই যাই না কেন।
লেবু জল আমি আর মা এখন খেয়ে নিচ্ছি। লেবু জলটা খেয়ে না আমি একটুখানি মানে প্রাণ ফিরে পেয়েছি। কষ্ট হচ্ছিলো যা অতিরিক্ত পরিমাণে, সেই কষ্ট থেকে একটু রেহাই পেয়েছি। তো মা বলছিল খাবো না, তারপরে আমি আর মা দুজন মিলে লেবু জলটা খেয়ে একটু বসেছিলাম। দেন একটু আলু কাবলি কিনে নিয়েছি। আলু মাখ কাবলি বলতে ওই ছোলা মাখা টাইপের, দু একটাই কিনেছি, দুজন মিলে একটু খেয়ে নিলাম। আর শিয়ালদা না এত ঠান্ডা, ভালো লাগছিলো। তারপরে ক্যানিং ট্রেনে উঠেছি, পুরো পিষে মেরে দিয়েছে আমাদের দুজনকে। মানে কী কষ্ট করে যে নেমেছি, তার মধ্যেই গঙ্গা জল ছিল, জল তো টপ টপ করে পড়ছিলো। ফাইনালি বাড়িতে চলে এসেছি। এখন খুব মানে টায়ার্ড লাগছে, ড্রেস ফ্রেস চেঞ্জ করবো, এখন ফ্রেশ হবো। চলো আবার পরে দেখা হচ্ছে, ঠিক আছে? এখন আর কোনো কথা বলবো না। তো বাড়িতে এসে ফ্রেশ হয়ে মানে একটু আইসক্রিম খেয়ে প্রাণটা জুড়িয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে পাঁচটার সময় উঠে আমি আর মা ভাত খেয়েছি। দেন এখন সন্ধ্যা ওই সাতটা বাজে, এখন চলে এসেছে পড়তে। এখন আমি আমি পড়াচ্ছি। এটাও তো করতে হবে, শুধু ঘুরলে হবে, কাজের কাজও করতে হবে। আজকে তো অফিস ছুটিই ছিল, যেহেতু ফার্স্ট মে আমার অফিস ছুটি ছিল, বাট সেদিনকে আমাকে দেয়নি, ওই জন্য আজকে দিয়েছে, মানে শুক্রবার সেকেন্ড মে দিয়েছিল, ওই জন্য আজকে মাকে নিয়ে বড় মার কাছে গেছিলাম। আর সন্ধেবেলা আমাদের আইটেম হচ্ছে চিকেন কষা। এখানে চিকেন কষা বসিয়ে দিয়েছে, দিদি করছে চিকেন কষাটা। আর হবে ফ্রায়েড রাইস। অনেক দিন পর ফ্রায়েড রাইস রান্না হবে আজকে। যেহেতু আমাদের বাড়িতে আগে প্রচুর ফ্রায়েড রাইস হতো, ফ্রায়েড রাইস চিকেন কষা বা ফ্রায়েড রাইস আলুর দম, ফ্রায়েড রাইস মাটন কষা, মানে ফ্রায়েড রাইস দিয়ে আমাদের সব কিছু খাওয়া হতো। মানে আমি জন্মের পর থেকে দেখছি আমাদের বার্থডেতে ফ্রায়েড রাইসই হতো। তারপরে যখন বিরিয়ানি খাওয়া ধরলাম, ফ্রায়েড রাইসের কথাটা পুরো ভুলেই গেছিলাম। তো আজকের ফ্রায়েড রাইস আর চিকেন কষা হয়েছে। বাবা যেহেতু আজকে খাবে না, বাবার অন্য জায়গায় নেমন্তন্ন আছে, ওই জন্য বাবা খাবে না বলে আজকে চিকেনই নিয়ে এসেছে, মাটন নিয়ে আসেনি। আর বাবাকে একবারই বলতে যে অনেকদিন ফ্রায়েড রাইস খাওয়ানি, বাবা তো পুরো একদম সব কিছু আইটেম জোগাড় করে নিয়েছে, যেহেতু আজকে ছুটিই ছিল। তো আমি আর দিদি মিলে দুজন মিলেই আজকের এটা করে নিলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর বা সাইড থেকে একটুকুনি নয়েজ আসছে, প্লিজ একটু ম্যানেজ করে নিও না, পাশের বাড়িতে কাজ হচ্ছে তার জন্য। তো আজকের জন্য বাই বাই, টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।